আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো এখন বাজে সাড়ে দশটা। তো উমরের বাবা কিছুক্ষণ আগে গেছিল বাজারে, বাজার থেকে আসছে, মাছ নিয়ে এসে আর সবজি নিয়ে এসে। তো এই যে মাছ আনছে, আজকে আনছে দেশি মাছ। তো মাছগুলো এখন আমি কাটতে বসছি, এই যে মাছগুলো কাইটে নেই, তারপরে তো রান্না বান্না করব। তো কিছু সবজি আনছে আর মাছ আনছে। ওই দিন তো বড় মাছ আনছিল, পাঙ্গাস মাছ আছে ফ্রিজে, তারপরে প্রত্যেক দিন তো আর এক মাছ খেতে ভালো লাগে না, এই জন্য আজকে আবার পাঠাইছি, কইছি কয়টা ছোট মাছ নিয়ে হোগা। পরে এই যে দেশি মাছ পাইছে, তো এই জন্য আজকে নিয়ে আইছে। তো এই জায়গায় আর কি দুই পদের মাছ আছে, কই মাছ আর টাকি মাছ। তো এখন যাই হোক, মাছগুলো আমি কাইটে নেই। মাছটা একবারে তাজা, এটা খালি দৌড়াইতেছে কেন দিয়ে।
এই যাব আনাজ বাবু নায়ক হয়ে গেছে। বাড়ে না কও কি শেষ করে লাইছো তুমি? অমনি করে খাও। তোমাকে কে দিছে এটা? নানা দিছে। ও, তুমি গুছান করছ, ধন্যবাদ।
তো আমার তো মাছ কাটা শেষ, আমি মাছ কাইটে ধুয়ে রাইখা এসে পড়ছি। এখন তারপরে হলো আনাসে গোসল করাইছি, কি এটা কপি, ফুলকপি, মূলা। তো আনাসরে গোসল করিয়ে কইছি কি শীতের দিন তো একটু আগে আগে গোসল করাই, এই জন্য ওরা আগে আগে গোসল করে দিছি। আর মাটি ভরায় না, ঠিক আছে শরীরে।
তো এই যে বাজার থেকে সবজি আনছে, ফুলকপি আনছে। ফুলকপি নাকি কেজিতে বিক্রি করে, কেজিতে তো বিক্রি করে ভালো কথা। এই যে ফুলকপি পিছনে ডাটি দেখছেন, ওনার ডাটি আধা কেজি, ফুল এক আধা কেজি। তারপরে এই যে ধনিয়া পাতা আনছে, ধনিয়া পাতা বাটা খাইবো, ধনিয়া পাতা, হ্যাঁ তিনটা ধনিয়া পাতা। তো ধনিয়া পাতা হইতেছে বাটা খাইবো দেখে আনছে। তারপরে এই যে মূলা আনছে, মূলা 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 শাক, মূলা শাক, আর আনছে বেগুন। হুম, যাই হোক, আজকে ওই যে মাছ যে কাটলাম, মাছ দিয়ে ফুলকপি দিয়ে রান্না করবো। তো ফুলকপি কাইটা নেই, কাইটে নেবো আমি। তুমি খাইবে?
ফুলকপিটা বাদ দেখামো।
ভাত দিয়ে খাইবে?
হ্যাঁ
ঠিক আছে। ফুলকপি কি ভাত দিয়ে খায়?
খায়।
খায়।
হ্যাঁ
দুলদুলি নৌকনে দিছি এমনি। তুমি একটা কবিতা পারো, আমার একটা কবিতা শোনাইবে? শিখাও জুড়ে। তারপরে যে খোকন খোকন ডাক পারে ওটা শিখাও।
মুখে থেকে ওটা সরে নাও।
এটা এটা সরিয়ে নাও, এটা মুখে দিয়ে। হ্যাঁ, আর খোকন খোকন ডাক পারি এটা বলো। আমি ডাক পারবো? খোকন খোকন ডাক পারি। এটা তো খাওয়া শেষ, এটা ফালে দাও। আছে তাহলে ওইটা ই ই ফালে দিছো কে? পাইপ ফালে দিছো কে? পাইপ ফালে দিছে, পাইপ দিয়ে খাওয়া বাদ দিয়ে শেষ হয়ে গেছে। পাইপ দিয়ে খেতে হয় না।
ধনে পাতা দিবে স্যার, ধনে পাতা দি বাটপা। মরিচ মরিচ আনছি কিন্তু
হ দেখছি, তুই আইছি রান্না করে।
মরিচ জাল হইলেই হয়।
হ্যাঁ হ্যাঁ বোন,
বেগুনের যে দাম বাবা রে বাবা, একশো টাকা কেজি, আশি টাকা কেজি বেগুন।
ওখানে যারা বেগুনের চাষ করছে তাগো একবারে কায়দা হয়ে গেছে গা, পয়সা কামাইবো এখন বেগুনে। বেগুনেও পয়সা কামাইবে আছে, কপিতেও পয়সা কামাইছে। বাজার ভরা কপি, তাও কপির দাম কম নাই। জাকায় জাকায় কপি নিয়ে বয়ে রয়েছে, তাও এই দাম চড়া।
ফুকন ফুকন ডাক পারি, ও ফুকন মোদের কারবারি কও আনাস, আনাস একটা কবিতা কও। তো এই যে আমার সবজি কাটা শেষ, আর এই যে মাছ তো আগেই কাইটে রেখে গেছিলাম, তো মাছ কাইটে ধুয়ে রাখা হয়েছে। তারপরে এই যে সবজিও কাইটে ধুয়ে নিয়ে আসা হয়েছে। আর হইতেছে ধইনা পাতা হইতেছে বাটুমো, ধনিয়া পাতা বাটা খাইবো, এই জন্য এই যে ধনিয়া পাতাও ধুয়ে নিছি। এখন খালি ছোটো ছোটো করে কাইটে একটু বাইজে দিব, পরে পাটায় বাইটে নিবো রসুন কাঁচামরিচ দিয়ে। এই যে ওইখানে গেছো গা তুমি? তো ওইখানে কি বল খেলে মানুষ? তো এই যে এদিকে মাছ তো ধুয়ে নেওয়া হয়েছিল, এখন হইতেছে মাছগুলো ভাজবো। তো মাছগুলো ভাজার জন্য হলুদ মরিচ দিয়ে মাখাইতেছে, হলুদের গুঁড়া মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছে। এখন লবণ দিব, লবণ দিয়ে মাছগুলো মাখিয়ে নিব। তো মাছ তো মাখানো শেষ, ভাতও রান্না শেষ, ভাত নামাই নিচ্ছে। এখন এই যে কড়াইয়ে সরিষার তেল দিয়ে দিতেছে। কই যাও তুমি আনাস? দোকানে পড়বার? দোকানে পড়তে যাইতেছে। এদিকে আসো একটু, তোমারে দেখি। এখন কি পড়ার সময়? এখন বাজে হলো বারোটা, এখন এখন পড়ার সময় না? যাও তাহলে পড়ে আসো গা। মন চাইলে হইছে ব্যাগটা নিয়ে দৌড় দোকানে পড়বার যায়। ওই যে উমর দোকানে পরে দেখে এখন অতিও পড়বো দোকানে। এদিকে তেল গরম হয়ে গেছে, মাছ দিয়ে দিছে কড়াইয়ে, তো মাছগুলা ভাইজা নিতেছে।
মাছ ভাজা শেষ, মাছ ভাজা নামিয়ে নিল। মাছ ভাজা নামিয়ে তারপরে যে ধইনা পাতাটা গুলা দিছে, ধইনা পাতা হইতেছে এই যে কাঁচামরিচ আর রসুন দিয়ে ভাজবো, একটু ভাজা ভাজা করে নামিয়ে নিব, পরে পাটায় আমি বাটমো, তারপরে মা তরকারি রান্না করব। তো এই যে ধইনা পাতা ভাজা শেষ, সুন্দর করে কাঁচামরিচ রসুন আর হইতেছে লবণ দিয়ে ভাজা নিছে, ভাজা ভাজা করে নিছে। এখন তরকারি রান্না করব। তো পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিল ওরা তেল দিয়ে। তো ধনিয়া পাতাটা একটু ঠান্ডা হইলে বাটমো। এখন অবশ্য ফুলকপির তরকারি মজাই লাগে, তরকারি রান্না করলে খাইতে ভালোই লাগে। এখনকার ফুলকপিগুলো একটু ই তো কচি কচি তো, আর কিছুদিন পরে তো বড় বড় হয়ে যাবো, বাড়তে হয়ে যাবো। এদিকে পেঁয়াজ কাঁচামরিচ একটু ভাজা হয়েছে, এখন হইতেছে হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া দিয়ে দিল, আদা আর রসুন বাটা দিয়ে দিল, লবণ দিয়ে দিল, অল্প একটু পানি দিয়ে দিল। মশলা কষানো হয়ে গেছে, এখন এই যে সবজিগুলো দিয়ে দিল। জায়গায় আছে ফুলকপি, আলু, বেগুন আর একটা মূলা, সবকিছু একটা একটা করে, একটা ফুলকপি, একটা বেগুন, একটা মূলা, একটা আলু। তো এই যে এদিকে আমি ধনিয়া পাতা বাইটা আনলাম, বাটা শেষ। ওইদিকে মার তরকারি রান্না প্রায় শেষ, সবজি কষিয়ে ঝোল দিয়ে দিছিল, মাছও দিয়ে দিছিল। এখন এই যে আর একটু রান্না হইলে শেষ হয়ে যাব, নামিয়ে নিব তারপরে। তো এই যে আমাদের তো রান্না বান্না শেষ, রান্না বান্না শেষ করে সব ঘরে রাইখা গোসল করে এসে পড়া হয়েছে খাইতে। তো আজকে রান্না করা হয়েছে হইতেছে এই যে বাটা, ধনিয়া পাতা বাটা, আর হইতেছে যে ছোটো মাছের তরকারি, টাকি মাছ, কই মাছ মিশানো ফুলকপি দিয়া তরকারি।
বিসমিল্লাহ।
তো এই যে খাইতে বসে পড়ছে।
আহ
কেমন হয়েছে?
বাসাটা মজা,
এখনকার ধনিয়া পাতা তো মজাই লাগবো।
জালটা ঠিক আছে।
ঠিক আছে জাল।
হুম।
তা তো তুমি কম কম করে খাও বাটা নিয়ে, মানে বাটা তো বেশি নাও না, অল্প অল্প করে নাও, পুইসা পুইসা।
হুম, অল্প করে না, এই যে ইয়ার স্যার জোলা করে এখন কেমনে
তে আমার জিভে পানি আয় পড়ছে তোমার খাওয়া দেখে, আমারও খাইতে হইব এখন।
ধন্যবাদ বাড়া দেখলে জিভ ভেবে দিবেন না,
তো যাই হোক, খাওয়া দাওয়া তো করতে বইছে, দেখে তো আমারও খাইতে মন চাইতেছে। আনাজ রে ঘুম পাড়ে খাইলাম, আমিও খামো, খিদা লেগে গেছে।
মানে ব্যান্ডে ছিল তোমার।
তো যাই হোক, খাওয়া দাওয়া করে নেক। আজকের ভিডিওটা আর বড় করবো না। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।